পছন্দ মতো বাজার করতে গেলে পকেট পুরো ফাঁকা হয়ে যাবে, তারপর মন মতো নিজের পছন্দ মতো বাজার কখনোই আসবে না, এখন যে দিনকাল পড়ছে। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো আমি সহিস মম নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। এখানে অনেকগুলো নারকেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমার নানি বাড়ি থেকে আমার মামা গতকালকে দিয়ে গেছে। আর নারকেলগুলো সত্যি অনেক মিষ্টি, আর পানিগুলো যেমন মিষ্টি ছিল নারকেলটাও মিষ্টি। আর এই যে সহির বাবা বাজারে গেছিলো, স্বপ্ন থেকে চাল নিয়ে আসছে। আর এই যে বাদাম টানা, এইটা আমরা ছোটোবেলায় অনেক খাইছি। আগে আমাদের এখানে মাথায় করে বাদাম টানা বিক্রি করতো, আরও বিভিন্ন ধরনের টানা ছিল, ওগুলা বিক্রি করতো। তো এখন ওইসব পাওয়া যায় না। সহির বাবা বাজার থেকে নিয়ে আসছে, আমার মা পছন্দ করে, বাচ্চারা পছন্দ করে। তো এখন আমার মা নারকেলগুলো ফাটাইছে। এখন এই যে পানিগুলো আমরা সবাই খাচ্ছি। কেনা ডাবের পানি এত মিষ্টি হয় না, কিন্তু এটা আমার নানির বাড়ির গাছের ডাবের পানিটা প্রচুর মিষ্টি। বাচ্চারা তো খায় না, কিন্তু এই পানিটা খেয়ে বারবার খেতে চাইছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু এসিটা ছেড়ে টিভি দেখতেছিলাম। মেয়েরা আছে, মেয়ের বাবাও আছে। আজকে শনিবার যেহেতু সে বাসায়। এই মচমচা মুড়ি দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে চলে আসছি, কারণ এই যে বাইরের খাবারগুলো মেয়েরা বায়না ধরছে, তারা খাবে, তো এদের জন্য আমার কষ্ট করে এখানে আসা। আর বাহিরে আজকে প্রচুর গরম পড়ছে, তো এটার ভিতরে ঢুকে আমার একটু ভালোই লাগছে। এসি ছাড়া যেহেতু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। তো খাবার কি নিব এটা দেখতেছিলাম, এখানে বিভিন্ন ধরনের খাবারই আছে। তো চিন্তা ভাবনা করে এই তো বাচ্চাদের জন্য সহি আর জহুরার জন্য নিব সসেজ ডিলাইট। খাবারটা একটু ঠান্ডা ছিল, এর জন্য বললাম যে খাবারটা গরম করে দিতে। আর আমার বড় মেয়ের জন্য নিলাম প্যাটিস। আমার বড় মেয়ে আবার প্যাটিসটা একটু পছন্দ করে, তো ওর জন্য এটা নিয়ে তো আমি এখানে বসে খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। আর বাইরের ভিউটা একটু দেখাই দিলাম আপনাদের। দেখে মনে হচ্ছে অন্ধকার হয়ে আসতেছে। না ভাই, অন্ধকার হয়ে আসতেছে না, আকাশটা একদম ফকফক করতেছে। এর মধ্যে এই যে ড্রিঙ্কোটা অর্ডার করে দিলাম। আমার কাছে এই ড্রিঙ্কোটা খেতে খুবই ভালো লাগে, কারণ ভিতরে লেচির মতো চাকচাক করা থাকে, তো আমার এর জন্য এটা খুবই পছন্দ। তো আমি এটা খাচ্ছি। এটা প্রচুর ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন অর্ডার করেছি ট্যাঙ্গো। তো ট্যাঙ্গোটা আমার খাওয়া হয় নাই কখনো, নতুন দেখলাম, তো এই জন্য বললাম ভাই আমাকে ট্যাঙ্গোটা দেন, দেখি এটার টেস্টটা কেমন। তো আমি একটু খেয়ে দেখলাম যে আসলে টেস্টটা মোটামুটি চলে, ড্রিঙ্কো থেকে ট্যাঙ্গো টেস্টটাই একটু বেশি বেটার। তো আমরা ওই টেস্টি ট্রিট থেকে বাচ্চাদের খাবার দাবার নিয়ে এখন বাহিরে বের হয়ে গেলাম। বাসার সামনে দেখতেছি এই ভাইয়াটা ভ্যান গাড়িতে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে। এগুলাকে কি বলে জানেন? এগুলাকে বলে মজা। যেমন আমাদের আগেকার দিনের নানি দাদিরা টাকা দিয়ে বলতো যাও মজা খাওগা, মজা খাওগা, সেই মজাই এগুলো ভ্যান গাড়িতে। আমি তো এই যে চিপসগুলো নিয়ে নিলাম 1 কেজি। ভাই এত দাম, সব কিছুর এত দাম, কি করব, খেতে তো হবে, এর জন্য নিয়ে নিলাম 1 কেজি। ওগুলা আরও কিছু কিছু আছে, এই যে 2 প্যাকেট নুডলস আনছি, এটা আজকে বিকেলে সহির বাবাকে রান্না করে দিব। আর এই যে চিপসটা কালকে কালকে ভাজবো, আজকে আর কিছু। আর এখানে আনছি দুই ধরনের মটর ভাজা, তো আমার জন্য আনছি, এ বাসা সবার জন্য আনছি, একে একে সবগুলো বের করে দিচ্ছি। আর এই যে বাচ্চাদের খাবারগুলো বের করছি, আমার বড় মেয়ে এটা খেয়ে পড়তে বসবে, এর জন্য ওটা আগে দিয়ে দিলাম। ও সসটা খেতে অনেক পছন্দ করে। আর এই যে এই খাবারটা আমার সহি আর জহুরার জন্য আনছি, তো ওদেরকে আমি প্লেটে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।